আমার সামনে যে বইগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কাজাকিস্তানের ফ্লাইট। আমরা আবারও শুরু করেছি, নতুন করে আমরা কাজাকিস্তানে কাজ করছি। যারা কাজাকিস্তান যেতে চাচ্ছেন বা কাজাকিস্তান নিয়ে তাদের স্বপ্ন রয়েছে তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, আমরা গত 2 সপ্তাহে প্রায় 6 জন ব্যক্তির ফ্লাইট হয়েছে, তারা কাজ করছেন। সেই ভিডিওটি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে আমরা কাজাকিস্তানে চাইনিজ একটি কোম্পানির কনস্ট্রাকশন ফাইল নিয়ে আমরা কাজ করছি। যারা কনস্ট্রাকশন ট্রেডের কাজ জানেন, অর্থাৎ আপনি কার্পেন্টার, স্টিল ফিক্সার, তারপর হচ্ছে মেশন, পাইপ ফিটার, পাশাপাশি হচ্ছে যারা টাইলস মেশনের টাইলসের কাজ জানেন, ওয়েল্ডিংয়ের কাজ জানেন, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে আমাদের চাইনিজ কোম্পানিতে বিশাল বড় ধরনের একটি সুযোগ রয়েছে। আমরা মোটামুটি প্রায় 200 ওয়ার্কার সেখানে দিতে পারবো। অলরেডি আমাদের 15 জনের ভিসা আমরা হাতে পেয়েছি। এই 15 জন থেকে 6 জন ফ্লাইট নিয়েছে, বাকি 3 জনের ফ্লাইট 23 তারিখ। এরা এখানে বাংলাদেশ থেকে B1 visa যাচ্ছে, গিয়ে সেখানে তারা কনভার্ট করে দিবে কোম্পানি, এবং সকল খরচ কোম্পানির মাধ্যমে, সকল রিসিভিং, তারপর হচ্ছে কোম্পানিতে থাকা খাওয়া সব কিছু প্রোভাইড কোম্পানি করছেন। সেখানে কম বেশি $400, অর্থাৎ $400, 50 থেকে 60 হাজার টাকা বেসিক স্যালারিতে আপনি কাজ করতে পারবেন। ওভার টাইম থাকছে। পাশাপাশি হচ্ছে এই কাজাকিস্তান ইউরোপের কাছাকাছি দেশ হওয়ার কারণে আপনি ইউরোপের একটি ফিল পাবেন। পাশাপাশি হচ্ছে আপনি যদি TRC মানে সি ক্যাটাগরিতে আপনি ভিসা কনভার্ট করে নিতে পারেন, সেখান থেকে ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু আপনি পাড়ি জমাতে পারবেন খুব সহজে। আপনি যদি C3 category ভিসাতে আপনি কনভার্ট করতে পারেন এবং কনভার্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি চাইলে পৃথিবীর বিভিন্ন ইউরোপ দেশগুলোর এম্বাসি কাজাকিস্তানে রয়েছে, সেখান থেকে আপনি কোম্পানির NOC বা সঠিক নিয়ম মাফিক নিয়ম মেনে এম্বাসির রুলস মোতাবেক আপনি ফাইলটি প্রসেস করে আপনি কিন্তু চাইলে যে কোনো এম্বাসি ফেস করে আপনি সেখান থেকে কিন্তু ইউরোপ যাওয়াটা খুব ইজি বা ইউরোপে যেতে পারবেন। কিন্তু আমাদের দেশের বাংলাদেশের মানুষগুলো কিন্তু অবৈধ রাস্তাটাকে বেশি পছন্দ করেন। কিন্তু আমরা যাদেরকে পাঠাচ্ছি তাদেরকে আমরা বারবার বলে দিচ্ছি যে কোনো ধরনের অবৈধ পন্থা অবলম্বন না করে কোম্পানিতে কাজ করবেন। কোম্পানি থেকে আপনি TRC যখন ডকুমেন্টস হয়ে যাবে তার পরবর্তী সময় আপনি চাইলে কিন্তু সঠিকভাবে আপনি কাজ শুরু করতে পারেন, বা আপনি ইউরোপের জন্য সঠিক নিয়ম মেনেই কিন্তু আপনি এম্বাসি ফেস করে ভিসা সংগ্রহ করতে পারেন খুব সহজে। এখন আসেন বন্ধুরা, আমরা যে লোকগুলোর ফ্লাইট দিচ্ছি কাজাকিস্তানে B1 category বিষয়টা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে B1 এবং এদের সাথে এই গ্রুপের 6 জন ব্যক্তির ফ্লাইট হয়েছে, তারা কাজে যুক্ত হয়েছে। আমরা কাজের ভিডিওটি দিয়ে দিব, তারা কি কাজ করছেন একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে কনস্ট্রাকশন একটি কোম্পানির ভিসা, টোটাল 16 জনের বিষয় এসেছে। এদের কিন্তু ফ্লাইট শুরু হয়েছে অলরেডি, 6 জন যাচ্ছে। এই 3 জনের ফ্লাইট একসাথে হবে। এই 3 জনকে আমরা এগুলো এজেন্ট ভিত্তিক কাজ হওয়ার কারণে আমরা কিন্তু কারো আপনাদের সামনে কোনো ব্যক্তিকে আমরা আনতে পারবো না, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এগুলো হচ্ছে এজেন্টের কাজ, তাই আমরা এজেন্টের ফাইল কখনোই এজেন্টের কোনো কাস্টমারকে আমাদের ভিডিওতে আমরা ধারণ করার চেষ্টা করি না। আমাদের যেটা সরাসরি অফিসের মাধ্যমে আমরা ফাইল সংগ্রহ করি সেটা আমরা ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করি। বন্ধুরা, এটা হচ্ছে B1 visa, এটা হচ্ছে 2 মাসের ভিসা আপনি পাবেন। এখান থেকে যাওয়ার পর আপনি কনভার্ট করার সুযোগ রয়েছে। আমরা শুধুমাত্র বাংলাদেশ থেকে ফ্লাইট টিকিট, এয়ারপোর্ট সার্ভিস, পাশাপাশি হচ্ছে ভিসা সার্ভিস, সেখানে যাওয়ার পর কাজ দিয়ে দেওয়া এবং সঠিকভাবে সুন্দরভাবে কাজ দিয়ে দেওয়া পর্যন্ত আমাদের কাজ। বাকিটা আপনি আপনার মতো করে কোম্পানির সাথে কানেক্ট করে বা কোম্পানির মাধ্যমে অথবা কোনো মিডিয়ার মাধ্যমে আপনি চাইলে সেখানে কনভার্ট করে নিতে পারবেন। বন্ধুরা, এই হচ্ছে আমাদের কাজাকিস্তানের কাজের আপডেট। আমরা কাজাকিস্তান কাজ করছি দীর্ঘদিন যাবত, আপনারা জানেন আমরা দীর্ঘদিন প্রায় 2 বছর আগেও কিন্তু আমরা অনেকগুলো লোকের ফ্লাইট দিয়েছি এবং কাজাকিস্তান নিয়ে কিন্তু অনেক ধরনের মানে আমরা বিভিন্ন ধরনের জটিলতাও ফেস করেছি। সেই কাজাকিস্তানকে এখন আমরা মোটামুটি আমাদের সর্বোচ্চ চেষ্টার মধ্য দিয়ে আমরা খুব ভালো কোম্পানির কাজ আমরা অ্যারেঞ্জ করতে পেরেছি এবং যারা ফুড প্যাকেজিং বা ফ্যাক্টরি রিলেটেড কাজে যেতে চান তাদের জন্য কিন্তু অপরচুনিটি খোলা রয়েছে। যারা কনস্ট্রাকশন সাইডে কাজ করতে জানেন বা কনস্ট্রাকশন ট্রেডগুলোর কাজ জানেন তাদের জন্য হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে সুবর্ণ সুযোগ রয়েছে। ডিরেক্ট কোম্পানির মাধ্যমে আপনি যেতে পারবেন এবং আপনার যারা আমাদের কাছ থেকে সরাসরি অথবা ফুড প্যাকেজিং অথবা আপনি আদার্স কোনো কাজ জানেন এই টাইপের কাজের যেতে চান তারাও কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে B1 visa দিয়ে আপনি যেতে পারবেন। আপনি বাংলাদেশ থেকে টিকিট থেকে শুরু করে যাবতীয় যত কাজ আছে সকল কিছু আমাদের দায়িত্বে, আমরা সব করে দিব। এটি হচ্ছে বিষয়। আর এবং অল্প সময়ের মধ্যে আপনার যাওয়ার সুযোগ রয়েছে। বন্ধুরা, যারা যেতে চান তারা সরাসরি অফিসে এসে কথা বলবেন অথবা আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেগুলোতে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি হচ্ছে যারা এজেন্ট হিসেবে কাজ করতেছেন বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন এরিয়া, জেলা থেকে বা এরিয়া থেকে সরাসরি আমাদের অফিসে এসে একবার অফিস ভিজিট করবেন, আমাদের সাথে কথা বলে যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে আপনি চাইলে কিন্তু কাজ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।